সায়নী কি পারবে ইউকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে? সায়নী যখন ইউকে প্রশ্ন করবে, তুই রাত 12টার সময় কোথায় গিয়েছিলি, তখন ইউক সায়নীকে বলতে পারবে না সে রাত 12টার সময় মায়ের সঙ্গে ছিল, কেননা ইউক চাইছিল না মাহি এর মধ্যে জড়িত হোক। আর এ কথাটি শোনার পর সায়নী সেখান থেকে চলে যাবে। আর ঠিক তখনই সেখানে নাবিয়া আসবে এবং ইউককে বলবে, তোমাকে আমি বাঁচাতে পারি, কিন্তু একটি শর্ত রয়েছে। তখন ইউক নাবিয়াকে বলবে, কি শর্ত রয়েছে তোমার? তখন নাবিয়া বলবে, তোমাকে আবার আমাকে বিয়ে করতে হবে। কিন্তু এই শর্ত কখনোই মানতে চাইছিল না ইউক। এর জন্য নাবিয়া সেখান থেকে রেগে চলে আসে। আর ঠিক তখনই সেখানে মাহি চলে যাবে এবং ইউককে বলবে, তুমি পুলিশকে সব সত্য কথা কেন বলছো না? তুমি রাত 12টার পর আমার সাথে ছিলে। তখন ইউক মাহিকে বলবে, আমি চাই না তুমি আমার মতো এর মধ্যে জড়িত হও। অন্যদিকে দেখা যাবে শুভ এই সব কিছু ব্যাপারে জেনে গিয়েছিল, এর জন্য শুভ ইউককে ছাড়ানোর ব্যবস্থা করে দেয়। আর ইউক যখন বাড়িতে ফিরে আসে তখন সবাই মিলে ইউগের সঙ্গে কথা বলছিল। আর ঠিক তখনই সেখানে শুভ ফোন দেয় এবং সায়নীর সঙ্গে কথা বলে। তখন সায়নী শুভকে বলে, আমাদের প্রথম কারবাচৌথ হতে চলেছে এই বছরে। তখন শুভ বলবে, হ্যাঁ আমি অবশ্যই আসবো। এবং শুভ সায়নীকে বলবে, তুমি আমার পছন্দের শাড়ি পরে থাকবে এবং মেহেদি দিয়ে আমার নাম তোমার হাতে লিখবে। অন্যদিকে দেখা যাবে শুভর পাশে দাঁড়িয়ে এসব কথাগুলো শুনছিল কাজল এবং মনে মনে বলছিল, এই বছরে কারবাচৌথের পুজো শুভ আমার সঙ্গে করবে। তো আপনাদের কি মনে হয় এই বছরে কারবাচৌথের পুজো শুভ কার সঙ্গে করবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এমনই কিছু ঘটতে চলেছে শুভ শগুন ধারাবাহিকের আগামী 146 নম্বর পর্বটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।